ঢাকার বাইরে ক্রিকেটটা ছড়িয়ে দিতে চাই। আমি ধন্যবাদ জানাই জেলা ক্রীড়া সংস্থার সংগঠক যারা আছেন, যারা স্কোরার, আম্পায়ার এবং কোচেস আছেন, গ্রাউন্ডসে যারা কাজ করেন, যারা খেলোয়াড় আছেন বিভিন্ন এজ লেভেল এবং নাইনটিন থেকে উপর লেভেলে যারা প্লেয়ার আছেন, নারী এবং পুরুষ, বিভিন্ন পোর্টাল থেকে এসেছেন, তাদের সবাইকে স্বাগত জানাই। কারণ আপনাদের ভূমিকা অত্যন্ত জরুরি। আমাদের রুরাল ডেভেলপমেন্টে আপনাদের ভূমিকা সবচেয়ে জরুরি। বাংলাদেশে আমরা ঢাকায় বসে বসে আমরা যেটা দেখি বা শুনি সেটা আসলে বাংলাদেশ না, সেটা হচ্ছে ঢাকার প্রেসকে ঢাকার প্রেসকে ব্যস্ত রাখা, ঢাকার প্রেসকে বোঝানো বা ঢাকার কেন্দ্রিক যে ফ্যাসিলিটিস গুলো আছে ঢাকায় সব, ঢাকার বাইরে কিছু নেই। কিন্তু আমাদের নতুন বোর্ড যখন শপথ গ্রহণ করেন এবং আমিনুল ইসলাম বুলবুল ভাই যিনি আমাদের বিসিবি চিফ, তিনি প্রথম বক্তব্য দিয়েছেন যে আমরা ঢাকার বাইরে ক্রিকেটটা ছড়িয়ে দিতে চাই। তো ঢাকার বাইরে ক্রিকেটটা ছড়িয়ে দিতে হলে আমাকে জানতে হবে যে সরেজমিনে ব্যাপারটা কি হচ্ছে। বাংলাদেশের পার্বত্য এলাকা থেকে শুরু করেছি বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, এবং আমি শুরু করেছি সেকেন্ড ফেজে রংপুর বিভাগ দিয়ে। আমি প্রথমত যেটা অ্যাজ এক্স ক্রিকেটার কিংবা একজন কোচেস লেভেলে আমি ছিলাম বা সংগঠক হিসেবে আমি ছিলাম, আমি নিজেও এজ লেভেল খেলেছি, ডিস্ট্রিক্টে খেলেছি, লিগ খেলেছি। তো আমার ভিতরে আমার সময় যে সাতাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, ওই সময় যে বঞ্চনাগুলি আছে, আমার মনে হয় তখনকার চেয়ে এখনকার অবস্থা আরো খারাপ। অথচ তখন বোর্ডের অবস্থা ছিল খারাপ, ভালো ছিল আমাদের অবস্থা। তাহলে এখন বোর্ডের অবস্থা ভালো হয়েছে, কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। এটা উল্টো হয়ে গেল, এটা তো হওয়ার কথা না। তার মানে মিসম্যানেজমেন্ট হচ্ছে, ঢাকা থেকে কেউ এখানে আসছে না, ঢাকা থেকে এসে কেউ খবর রাখছে না, ঢাকায় এখানকার খবরগুলি পৌঁছাচ্ছে না। তো তাদের প্রতিনিধি হয়ে আমি আপনাদের কাছে এসেছি। আমাদের রংপুর ডিরেক্টর হাসানুজ্জামান ভাই, ওনার একটা বিরাট উৎসাহ আছে এবং প্রেশার ছিল, উনি আমাকে জিজ্ঞেস করার সাথে আগে ডেট দিয়েছে, তারপর আমি একদিন দিয়েছিলাম এটা। তো যাই হোক, আমি একে একে শুরু করছি। আমাদের প্রত্যাশা, প্রতিশ্রুতি এবং আমাদের সক্ষমতা এবং আমাদের স্বপ্ন। প্রথমত ঠাকুরগাঁও স্টেডিয়ামটা একটা ওয়েল অর্গানাইজড, একটা ডেডিকেটেড ক্রিকেট স্টেডিয়াম, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমার প্রথম কাজ হচ্ছে, যেহেতু আমি এইচ এর টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান এবং এইচ টোটাল আমার আন্ডারে, আর সামনে শুরু হচ্ছে প্রাইম ব্যাংক স্কুল টুর্নামেন্ট, যেখানে সাড়ে পাঁচশো স্কুল অ্যাটেন্ড করবে। আমরা চাইবো ডিসেন্ট্রালাইজ করার যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, ঢাকার বাইরে খেলা ছড়িয়ে দেওয়ার যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, এবং সেই সাথে আমাদের রেগুলার স্কুলগুলির সাথে মাদ্রাসা ক্রিকেট এবং ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকে আমরা ইনভলভ করে আমাদের সমস্ত বাচ্চারা যারা পড়াশোনার মধ্যে আছে তাদেরকে ক্রিকেট সহ অন্যান্য খেলায় ইনভলভ করার জন্য তৃণমূল পর্যায়ে যা যা ক্যাম্পেইন করা।